ভাইরে, তামিম ইকবাল খান যে একটা আলু সেটা দেরিতে হলেও প্রমাণ হয়ে গেল। জানি এখন অনেকেই ভাবতেছেন তামিম ইকবাল খানের এত নাম থাকতে তাকে কেন আলুর সাথে তুলনা করলাম। দেখেন ভাই, তামিম ইকবালকে আপনি সমন্বয়ক ইকবাল খান বলতে পারেন, অভিমান ইকবাল খান বলতে পারেন, সংবাদ সম্মেলন ইকবাল খানও বলতে পারেন, আবার কলিজাওয়ালা ইকবাল খান বলতে পারেন। এর একমাত্র কারণ হচ্ছে তিনি সবকিছুর সাথেই দারুণভাবে মানিয়ে নিতে পারেন। আলু দিয়ে আপনি তরকারি রান্না করতে পারবেন, মাছ মাংস নিরামিষ সব ধরনের তরকারিতেই আলু দিতে পারবেন। এমনকি কাচ্চিতে আলু না থাকলে কাচ্চি লাভাররা সেই কাচ্চিকে কাচ্চি মনে করে না। আবার আলু ভাজিও করতে পারবেন, ভাজি খেতে খেতে ভালো লাগছে না, এখন আলুকে ভর্তাও করে ফেলতে পারবেন। এক কথায় আলু সব ধরনের তরকারির সাথেই মিশে যেতে পারে, ঠিক যেমন আমাদের কলিজাওয়ালা খানও জীবনে সব ভালো মন্দ জিনিসের সাথে মিশে যেতে পারে। এই যেমন ধরেন, যখন জুলাই ছাত্রদের আন্দোলন চলছিল তখন তিনি সাইডে থেকে একটা পোস্ট করে নিজেকে সেফ জোনে রাখলেন। আবার গুঞ্জন উঠেছিল তিনি সেই সময় গণভবনে হাসু আপার সাথে দেখা করতেও গিয়েছিলেন। আবার যখন সরকার পতন হলো, ঠিক তখন নতুন সরকার গঠন হলো, তখন ক্রীড়া উপদেষ্টার দায়িত্ব পেল আসিফ মাহমুদ। তখন তিনি মিরপুর স্টেডিয়ামে আসলে তাকে আমাদের অভিমান ইকবাল খান মাঠ পরিদর্শন করে দেখালেন। আন্দোলনের সময় ছাত্রদের পাশে না থেকে সাবেক প্রধানমন্ত্রীকে তেল মারতে থাকা কলিজাওয়ালা খান এমন একটা ভাব নিয়ে চলা শুরু করলেন, তার ভাবখানা দেখে অনেকেই তার নাম দিয়েছিল সমন্বয়ক ইকবাল খান। তারপর তিনি ঘন ঘন সংবাদ সম্মেলন করে তো সম্মেলন ইকবাল খানের তকমা পেয়ে গেছিল। সেই সময় সংবাদ সম্মেলনে কান্না করে অবসর নিয়ে নিল, আবার হাসু আপার কথায় ফিরে আসলো আর ফেসবুকে পোস্ট করলো, can't say no to the honourable prime minister. পরবর্তীতে তিনি পোস্টকে এডিট করে ফেলছেন, কারণ আমি আপনি সবাই জানি তিনি চট্টগ্রামের বিএনপি সমাবেশে যোগ দিয়েছেন এবং সেখানে তিনি একটা স্পিচও দিয়েছে। সময়ের সাথে সাথে সবকিছুর সাথে খাপ খাওয়িয়ে নেওয়াটাই হয়তো আমাদের আলু ইকবাল খানের প্রতিভা। তিনি হাসু আপার কথায় মানা করতে পারেন নাই, এখন আবার দেশনায়কের কথাও মানা করতে পারে নাই। এসব দেখে অনেকে বলতেছে সাকিব আর মাশরাফি তাহলে এখন সালমান খানের মতো বলতে পারে, ম্যাঁ কারু তো সালা ক্যারেক্টার ঢিলা হ্যায়। তবে বিজ্ঞাপন আল হাসান খেলোয়াড় থাকা অবস্থায় রাজনীতিতে এসেছিল, কিন্তু আলু ইকবাল খান সেটা করে নাই। তিনি বর্তমানে ক্রিকেটের কোনো ফরম্যাটেই নেই, আপাতত ঘরোয়া লিগ খেলে যাচ্ছেন। কয়দিন পর হয়তো আন্তর্জাতিকভাবে সব ধরনের ক্রিকেট থেকেই অবসরের ঘোষণা দিয়ে দিবেন। এই সময় তিনি রাজনীতিতে এসে নিজে নিজের পেছনে বাস নেওয়ার প্রস্তুতি নিলে তো খারাপ কিছু হয় না। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, উনার ল্যাঞ্জা যে ঠিক কোথায় আটকে ছিল সেটা তো এখন আমরা সবাই দেখলাম। নিজের পছন্দের দলটা নিচে পড়েছিল তো তাই আর নিজের ল্যাঞ্জাটা বের করতে পারছিল না। ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রীকে তেল মেরে পোস্ট করে যাচ্ছিল। যদি ক্ষমতায় তার পছন্দের দল থাকতো তাহলে তিনি সাকিবের মতো খেলোয়াড় থাকা অবস্থাতেই কাজ সেরে ফেলতো। এখন আলু ইকবাল খানের ফ্যানরা দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। বিএনপি ভক্তরা তাকে মাথায় তুলে নিচ্ছে আর অন্যান্য দলের ভক্তরা তাকে বয়কটের ডাক দিয়েছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। তামিম ভাই কিন্তু বলছিল পৃথিবী গোল, আজকে তুই এই প্রান্তে আছিস, পরে আমি ওই প্রান্তে থাকবো, ভুলে যাস না মিরাজ। জাতীয় দলে ওয়াইল ইকবাল খানের ছোট ভাই যারা আছেন তারা প্রস্তুতি নিয়ে নেন তার নির্বাচনী প্রচারণা করার জন্য। আগে তো জুয়ারি আল হাসানের প্রচারণা করতেন, এখন ওয়াইল ইকবাল খানের প্রচারণা করতে হবে।